তো বল্টু রেডি স্কুল যাওয়ার জন্য? বল্টু এনে তোর জন্য আজকে টিফিন নিয়ে চলে এসেছি।
একদম রেডি। হেয়ার ব্যান্ড কোথায় পড়েছো? এখানে।
ধরে নে, ধরে নে।
বল্টু সোনা খুব ভালো জানো, ওকে কিছু
ইয়ে
এই বিস্কুট।
রেডি করে দিতে হয় না, ও একা একাই রেডি হয়েছে।
বিস্কুট নিবি না?
হেয়ার ব্যান্ড এইখানে পড়ে কে? এইখানে পড়ে, এইখানে পড়তে হয়, ঠিক আছে? তো জলের বোতল নিয়েছো? বল্টুকে আমার কিচ্ছু গুছিয়ে দিতে হয় না, ও একা একাই ড্রেস আমি শুধু খুঁজে দিয়েছি, ও একা একাই পরে নিয়েছে। আর হচ্ছে বই খাতা সব নিয়েছে তো, জলের বোতল ভরে নিয়েছে। এবার শুধু আমার দায়িত্ব টিফিনটা দেওয়ার পালা। টিফিনে কি দিয়েছে?
বল্টু টিফিনে বিস্কুটটা দিয়েছি, নিয়ে যা। ও নেবে না।
না, আজকে দেবো ফল, কালকে প্রচুর ফল এনেছে স্কুল থেকে ফেরার পথে। এই দেখো শসা কেটে দিয়েছি, আর সঙ্গে বল্টুর পছন্দের লাল লাল কমলা লেবু। এটা পছন্দ?
না হলে ওই তরমুজ আর ড্রাগনটাও দিতে পারো।
হ্যাঁ তাই তো, এটা ধরো।
দা।
আচ্ছা, পরশু দিন একজন প্রশ্ন করেছিলেন যে হচ্ছে বল্টু কোন ক্লাসে পড়ে।
বল্টু বল্টু এবার ফোরের ক্লাসে উঠেছে।
বল্টু কোন ক্লাস?
ক্লাস
4,
ক্লাস 4।
4।
হ্যাঁ, সামনের বছর 5 হাই স্কুলে যাবে। বল্টু দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই তো?
অনেক বড়।
অনেক বড়। তো পড়াশোনা মন দিতে হবে, তাই তো? আস্তে আস্তে বড় ক্লাসে উঠছো।
হুম হুম।
বল্টু লেবুটা খুব পছন্দ। লেবুগুলো
তবে এই লেবুগুলো এখন নতুন উঠেছে, মনে হচ্ছে একটু টক হতে পারে।
সাইজগুলো দারুণ, কি কিউট, দেখো সাইজটা খুব সুন্দর।
তবে একটু টক হতে পারে কিন্তু লেবু।
হ্যাঁ, এই লাল দেখে আনতে হয়, তাহলে টক হয় না, মিষ্টি হয়।
বল্টু লেবু যদি টক হয় রেখে দিবি ব্যাগে।
এমা মুক্তি কোথায়?
মুখটি এর নিচে। হ্যাঁ, তো আজকে টিফিন তোমার পছন্দ হয়েছে তো? হ্যাঁ, কেন আটকে না, ব্যাগে ঢুকি না। আর বনি বনি যাবে পড়তে এখন, বনি রেডি হচ্ছে।
তো
বনি কি করছে? বনি কি করছে দেখাও, দেখাও। ওই দেখো কি করছে দেখো।
বনি পড়তে পড়া দেখছে,
সকালবেলা 9টার সময় উঠেছে, ভাত বেড়ে দিয়েছি, ভাতটা খেয়ে নিয়েছে, নিয়ে এসে আবার ফোন নিয়ে বসে পড়েছে, ফোন দেখছে। ওনাকে টেনের ক্লাসে পড়ে। কি করা যায় তোমরা একটু টিপস দাও তো আমাকে।
কিছু করার নেই এখন, সব পড়াশোনা এখন সব ফোনে, সেই কথা বলে সব ফোন নিয়ে বসে পড়বে, কিছু করার নেই।
ওর ভাবতাল দেখে না আমার মাথা মাঝে মধ্যে এত গরম হয়ে যায়, তা কি বলবো, সে নিজেকে আমি কন্ট্রোল করতে পারি না। আমার বল্টু সোনা অনেক ভালো, অনেক ভালো। দেখো ও রেডি হয়ে গেছে।
বল্টু সারাদিনে কিন্তু ফোনে একবার হাতও দেয় না।
হ্যাঁ, তাই তো, তাই তো।
বল্টুর সময়ও নেই, ও স্কুলে যায় ডেলি, স্কুল থেকে এসে আবার ডান্স শর্ট বানাবে, তারপরে গিয়ে সন্ধ্যাবেলা আবার ম্যামের পড়া করবে, টিউশনি পড়া। ও ভালো, খুব মিষ্টি না।
বল্টু তোর জোর করছে, বল্টু নাকি বাবার মায়ের।
আমিও সেরকম হয়ে গেছি, আমি বল্টুকে বেশি আদর করি আর বনিকে টোটাল আদর করিই না। তাতে তোমরা যা বলো বলতে পারো। ভীষণ দুষ্টু হয়ে গেছে ও, একদম কথা শোনে না। টেনের ক্লাসে উঠেছে, যেটুকু পড়ার কথা সেটুকু পড়াশোনা করেই না। আর এখন খেলা হচ্ছে, সারাক্ষণ খেলা দেখছে। টেনে উঠেছে, এখন খেলা দেখছে। কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। মানে সামনে তো মাধ্যমিক পরীক্ষা আছেই, তার একটা প্রস্তুতি এখন থেকে নিতে হবে, তার প্রিপারেশান, তার সেসব কোনো চিন্তাভাবনাও নেই।
বল্টু টিফিন টিফিন নেওয়া হয়ে গেছে?
আর টেনশনে মাথা যাচ্ছে আমার খারাপ হয়ে।
নেওয়া হয়ে গেছে? চলো তাহলে আজ 10টা 25 হয়েছে।
কটা বাজে? 10:30 বাজে। হ্যাঁ, তো বল্টু বল্টু যাবে স্কুলে। বল্টু স্কুলে গেলে আমার আর কোনো কাজ থাকে না, আমি টুকটুক করে রান্না বান্না করি আর রেস্ট নি, রেস্ট।
তো যেটা বলছিলাম, বল্টু নাকি ওর বাবার মায়ের বিয়ে দেবে আবার।
হ্যাঁ, বল্টু আবদার করছে যে মা তোমরা যখন বিয়ে করেছিলে আমি কোথায় ছিলাম? বল্টুর এই অবাক করা প্রশ্ন বেশ ভালো লাগে। বল্টু তুমি কোথায় ছিলে আমরা যখন বিয়ে করেছিলাম?
আমি কি করে জানবো, তুমি জানো?
তাই বল্টুর আবদার যে আমি আবার পুনরায় বাবা মাকে বিয়ে দিতে চাই, আমি শাদি খাবো, মানে বিয়ে দেবো শাদি খাবো, তাই তো বল্টু আর বনির আবদার। দেখা যাক কি হয়।
ওকে চলো এখন স্কুল চলো। তো বিয়ে দেবো মার জন্য শাড়ি কিনেছো?
না, কিনবো।
কখন কিনবা?
আজকে কত তারিখ গো?
আজকে 5,
আজকে 5 তারিখ, আর মাত্র হাতে গোনা 3-4টে দিন রয়েছে, 4 দিন।
4 দিন।
তো চলো এখন স্কুল যাই। স্কুল থেকে এসে বিকেল আজকে মনে করবো আজকে আবার শাড়ি কিনতে যাবো।
পরিকল্পনা, হ্যাঁ পরিকল্পনা হবে।
আমি আর বাবা আর দিদিভাই যাবো, তুমি যাবা না।
ও তাই নাকি? হ্যাঁ, আমি তো এরকমই চাই, আমাকে কেউ সারপ্রাইজ দিক, সেটাই চাই আমি।
ঠিক আছে, তোমার যেতে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজটাকে তোমাদের ভালোবাসায় 20K হয়ে গেছে, মানে আমার ফ্যামিলি মেম্বার্স মানে 20,000 হয়ে গেছে, ভাবতেই অবাক লাগছে। তোমরা এত ভালোবাসো বল্টু বনিকে আমাকে, তো এর মানে এই বিষয়ে আর বলার কিছু নেই। তো চ্যানেলটাকে আরও আরও বেশি বেশি ফলো করো, মানে ফেসবুক পেজটাকে বেশি বেশি ফলো করো। সবাই ভালো থেকো, টাটা।